আপনারা দেখছেন বঙ্গেশ্বর মহাদেব মন্দির। এই মন্দির হাওড়া সালকিয়ার খুব প্রচলিত এক মন্দির, যেটাকে নতুন মন্দির নামে ওখানকার লোকাল লোক চেনে। তো আপনারা এখানে কী করে আসবেন? আপনারা সবার আগে আসবেন হাওড়া। হাওড়া থেকে অটো বা টোটো ধরে আপনারা আসবেন সালকিয়া বাদাঘাট। ওখান থেকে 5 মিনিটের হাঁটা পথে, যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই চলে আসতে পারবেন। তো এখানে এসে ফার্স্ট ঢুকেই দেখতে পাবেন বাবার মূল মন্দির। ঠিক মন্দিরের পেছনেই দেখতে পাবেন 51 ফুটের শিব মূর্তি, যেটা অপোজিট ভূতনাথ মন্দির থেকে দেখা যায়। তারই পাশে কিছুটা বসার জায়গা, ছোট ছোট আরও মন্দির, বাবার 12টা জ্যোতির্লিঙ্গ, আরও অনেক দেবদেবতার মূর্তি দেখতে পাবেন। মূল মন্দিরে আপনারা দেখতে পাবেন বাবার শিবলিঙ্গ, যেটা পুরো রূপোর পাত দিয়ে মোড়া, রূপোর শিবলিঙ্গ। আর তার আশেপাশে দেখতে পাবেন ছোট ছোট কিছু মন্দির, সেখানে মা পার্বতী, শ্রী গণেশ, শ্রী বিষ্ণু, আরও অনেক মূর্তি। আর বাবার ঠিক অপোজিটে দেখতে পাবেন নন্দী মহারাজ। আর মন্দিরের ব্যাকে গেলে আপনারা সেই বিখ্যাত শিব মূর্তি দেখতে পাবেন, যেটা 51 ফুটের। আরও ছোটো ছোটো মন্দির দর্শন করার পরে একটা একটা করে দর্শন করে নেবেন আপনারা। দর্শন করার পর আপনারা চলে যাবেন 12টা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে, যেটা ভারতের বিভিন্ন জায়গায় আছে, কিন্তু আপনারা হাওড়া সালকিয়ার এই মন্দিরে একসঙ্গে এক জায়গায় দর্শন করতে পারবেন। কোন মন্দির কীরকম দেখতে, কোন শিবলিঙ্গ কীরকম দেখতে, সেটা আপনারা এখানে দেখতে পারবেন, দর্শন করতে পারবেন। খুব সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন, দর্শন করতে পারেন, সময় কাটাতে পারেন। আর এরকমই ভিডিও দেখার জন্য আপনারা টাইম অফ ফেস্টিভ্যালকে সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন, আর কমেন্টে জানাবেন আরও কীরকম টাইপ ভিডিও চাইছেন, আমরা আনার চেষ্টা করব। আমরা চলে গেছিলাম এই মন্দির দর্শন করতে, আমাদের অনেকদিন ইচ্ছা ছিল, অনেকদিন আসা হয়নি, তো ভাবলাম আপনাদের জন্য ভিডিও করে আনি। সন্ধেবেলাটা খুবই সুন্দর লাগে ওখানে বসে থাকতে, গঙ্গার ধার প্লাস বাবার মন্দির, আলাদাই একটা ফিলিং। হর হর মহাদেব।